ওরে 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 মরমীর বাচ্চা, আসছো তুমি? মরমীর বাচ্চা, এটা রেগুলার হচ্ছে, ওই যে পিঠে দাগওয়ালাটা। ওই দিন গতকালকে শেষের দিকে মরমী আসছিল খাবার শেষে, তোকে এক টুকরো দিয়ে ম্যানেজ করছি। আজকে এ আসছে, গতকালকেও আসছে, আজকে মাছ। আসলে রান্নার মধ্যে বৈচিত্র্য নাই, ওই গদবাঁধা নিয়মে রেঁধে যায়, কারণ আমাদের রাঁধুনি বৃদ্ধা, তো এই জন্য মানে যা পারে এই তাই রান্না করে, আর আমরা মুখস্থ তাই খাই। নিত্য নতুন যে আইটেম করবে বা চিন্তা ভাবনা খাটাবে কিভাবে কি রান্না করলে একটু নতুনত্ব পাওয়া যায়, একটু বৈচিত্র্যতা আসে, হ্যাঁ, ওই চিন্তা তো এখানে খরা, বয়স্ক হওয়ার কারণে। আসলে তরুণদের মনে কিন্তু আবিষ্কারের নেশা থাকে, উদ্ভবের ইয়ে থাকে, চৈতন্য থাকে। তো যাই হোক, যখন যে সময় সেই সময়কে ধারণ করে চলতে হয়, লালন করতে হয়, এই তো জীবন। ভাত দিলাম, মাছের ঝোল মাখা খাচ্ছে, পেটে ক্ষুধা আছে, ক্ষুধার যন্ত্রণায় চয়েসকে মাটি করে দেয়। গতকালকে আলাপ করছিলাম চুলের সাদা কালো রং নিয়ে, আজকে আলোচনা করব দাগ নিয়ে, যত ধরনের দাগ হয় আর কি মানুষের মুখে, শরীরে। যেমন আমরা মোটামুটি পরিপূর্ণভাবে যে শিশুটা জন্মায় মায়ের গর্ভ থেকে, পরিপূর্ণ কথাটা খেয়াল রাখবেন, আবার বিকলাঙ্গ বা কোনো শারীরিক ত্রুটি যেটা জন্মগত, সেটার তো আর কোনো কথা থাকে না সেটা নিয়ে।
এখন সেটাকে দুনিয়াতে আসার পরে কে কিভাবে নিল সেটা আবার যার যার ব্যক্তিগত চিন্তাধারা, বিবেক, বুদ্ধি, জ্ঞানের উপর নির্ভর করে। তবে এখানে যেটা বলতেছি, পৃথিবীতে আসার পরে মানুষের যে বিবর্তন ঘটে বা পরিবর্তন ঘটে বা পরিবর্ধন ঘটে সেটা নিয়ে আর কি। তো দেখা যায় জীবনে চলার পথে চলতে গিয়ে অনেক সময় অ্যাক্সিডেন্টে বা কাজে কর্মে অথবা চলাফেরায় হয়তো কোনো একটা ব্যাঘাতের কারণে দেখা গেছে আমাদের শরীরে, চেহারায় নানান রকমের এই দাগ, কাটা, ছেঁড়া, পোড়া, নানান প্রকৃতি রকমের এই যে দাগ আমরা নিয়ে বহন করি। তো এটা তো হচ্ছে আসলে প্রাকৃতিক, বাস্তবিক, এটা ঘটবেই, এটা হবেই। প্রতিজনে প্রতি মানুষে কিন্তু এটা হবে কমার বেশ। আপনি দেখবেন দাগহীন একটা মানুষও পাবেন বলে মনে হয় না আমার কাছে পৃথিবীতে। কোথাও না কোথাও তার শরীরের একটা জায়গা না একটা জায়গায় নানান বিষয়গত কারণে একটা দাগ থাকবেই, দুইটা দাগ থাকবে, তিনটা দাগ থাকবে, চারটা দাগ থাকবে, আরো বেশিও থাকতে পারে, চোখে পড়ার মতো আর কি। কাটা ছেঁড়া, পোড়া, অ্যাক্সিডেন্ট, তারপরে রোগবালাই, ওই যে গুটি বসন্ত আছে, ওই যে বরণ আছে, বরণ বলে যে ওইটা, তারপরে এরকম নানান কারণে হ্যাঁ এই মানে মানুষের দাগ নিয়ে জীবন ধারণ করতে হয়। তো দাগটাকে আসলে যদি দোষারোপের নজরে আমরা দেখি তাহলে কিন্তু এটা অন্যায় হয়। মনে করেন আপনার চেহারা একটা দাগ পড়ছে, কাটা দাগ, পোড়া দাগ বা যে কোনো একটা দাগ। এখন আপনি যদি দেখতে আপনাকে আল্লাহ তাআলা সুন্দর বানিয়ে থাকেন, লোকজন আপনার আকৃতিটাকে সুন্দর মনে করে, তাহলে ওই দাগের কারণে কিন্তু শুধু আপনি অসুন্দর হয়ে যাওয়ার কথা না আপনার চেহারাটা বা আপনার সৌন্দর্যটা। তো এই জ্ঞানটা, এই মন মানসিকতাটা বেশিরভাগ মানুষেরই নেই, মানুষের পৃথিবীতে আর কি। আর আমাদের বাংলাদেশে তো নাই। আমি যে ওই যে বারবার একটা কথা বলি, সকল কিছুর মূল হচ্ছে জ্ঞান, জ্ঞানের পরিধি। যার যত বেশি সে তত শুদ্ধ চিন্তা করে, যার যত কম সে শুধু উল্টা পাল্টা বাজে চিন্তা নিয়ে থাকে। এখন কেউ তো নিজেকে ব্যাঠিক মনে করে না। যে কোনো ব্যাপারে একটা লোক একটা কিছু ভাবছে, তো সে যে ব্যাপারে যেটা ভাবে, যেটা মনে করে, সেটাকে সে কিন্তু ভুল মনে করে না। প্রথমে তাকে ভুলটা ধরিয়ে দিতে হয়। যখন ধরিয়ে দেওয়া হয় এই তখনই কিন্তু সে শুদ্ধটা জানতে পারে বা শিখতে পারে বা বুঝতে পারে। আর মান্যতা তো অনেক দেরিতে, কারণ মান্যতাটা অনেক কঠিন একটা ব্যাপার। মানুষ অনেক সময় শুদ্ধ জেনেও কিন্তু মানতে পারে না, মানতে চায় না, স্বার্থ সংশ্লিষ্ট কারণে, ওই অন্যের প্রশংসা হয়ে যাবে, অন্যের গুণগান গেয়ে গেয়ে ফেলা হবে, সেজন্য দেখবেন ইচ্ছাকৃতভাবে সত্য মানতে চাইবেন অনেক সময়। তো মান্যতাটা কিন্তু অনেক কঠিন ব্যাপার, মানুষ মানতে চায় না সত্যটা, ন্যায়টা, উচিতটা, ভালোটা, হ্যাঁ সুন্দরটা মানতে চায় না। আরেকজনের বেলা হলে একটা প্রতিহিংসা কাজ করে। তো যাই হোক, আমি যে কথাটা বলতে চাই, একটা সুন্দর লোককে একটা দাগ বা দুইটা দাগ বা যে কোনো প্রকারের দাগ কিন্তু অসুন্দর বানাইতে পারে না। এই জ্ঞানটা থাকা উচিত মানুষের, কিন্তু মানুষের এই জ্ঞানটা নাই। আমি চলাফেরা জীবন ধারণে দেখছি, সেই অভিজ্ঞতা থেকে, জরিপ থেকে কিন্তু বলতেছি। আমার নিজস্ব একটা জরিপ আছে, মনের জরিপ, সে জরিপ থেকে বলতেছি আর কি। আপনি দেখেন এখন এই আধুনিক যুগে ওই যে লেজার ট্রিটমেন্ট বলে, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে আপনি খুব সামান্য টাকায় কিন্তু আপনার এই যে শরীরের দাগগুলো কিন্তু উঠিয়ে ফেলতে পারেন। মানে একশো পার্সেন্টে একশো পার্সেন্ট না হলেও আশি নব্বই পার্সেন্ট কিন্তু দাগ উঠিয়ে ফেলে। ওই যে এখন তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাই। সোশ্যাল মিডিয়া আমি বেশ কিছু ভিডিও দেখছি, তাদের প্রফেশনালি তারা এই কাজটা করে। তো দেখা গেছে এই যে প্রমাণস্বরূপ দেখতে পাই যে মানে প্রায় নব্বই পার্সেন্ট উঠিয়ে দেয়, প্রায় নব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট হয়তো সম্ভব হয় না আর কি, কিন্তু নব্বই পার্সেন্ট, তো নব্বই পার্সেন্ট কিন্তু অনেক, প্রায় একশো পার্সেন্টের কাছাকাছি হয়ে যায়। মানে দাগটা যদি নব্বই পার্সেন্টই মুছে যায় তাহলে সেখানে আর তেমন কিছু কিন্তু মানে চোখে পড়ার মতো কিছু থাকে না কিন্তু। তো এই একটা দাগকে অবলম্বন করে দেখেন আপনি একটা সুন্দর লোককে অসুন্দর ভাবতেছেন, এটা কত বড় অন্যায়। তো এবার বলে, তো যাই হোক, বিড়ালটাকে মনে কষ্ট দিচ্ছি, দেখি ওরে কিছু দেওয়ার চেষ্টা করে। তো দাগ সম্পর্কিত আজকের আলোচনা এখানেই সমাপ্ত। তবে আলোচনার সামনে আরও এগোবে, সেটা ওই খাওয়া কেন্দ্রিক, বিড়াল সম্পর্কিত। আমার কালকের আলোচনা থাকবে এই এর ভেতরেই, এই যে বিড়ালের কাহিনীর ভেতরেই থাকবে কালকে লাবণ্য নিয়ে, চেহারার লাবণ্য নিয়ে কথা বলবো কালকে। আশা করি আপনারা আজকে যারা আমার ভিডিওটা দেখবেন, আজকের ভিডিও, তারা কালকেও দেখবেন আমার কালকের ভিডিওটা। নাও দুই দফা ভাত দেওয়ার পরে এবার একটু মাছ দিলাম, কারণ ওরও তো রুচির ব্যাপার আছে। না, লেজের একদিকের মোটা চামড়াটা দিলাম।
এই লেজের বাকি অংশ, এই কাঁটা চামড়া সহকারে সব কিছু মিলিয়ে খাবারের ইতি করে দিচ্ছি। ওর প্রায় শেষ পর্যায়ে, আর আমি ডাল নিচ্ছি। তো এখানেই সমাপ্তি টানি। ভালো থাকেন, ভালো রাখেন। এই তো।